নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। দেখিয়ে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা বড় সাইজের মোচাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি এবং মোচার ভিতরে যে সাদা অংশ একটা পাতলা থাকে আর একটা দেশলাই কাঠির মতো অংশ সেটা বাদ দিয়েছি। একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছি ছোট ছোট করে, একটা টমেটো কেটেছি, 50 গ্রাম ছোলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও নিয়েছি। এবার কাঁচা ছোলা আর চিপে নিয়েছি জল থেকে তুলে মোচা দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, একটু লবণ দিয়ে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নিচ্ছি। আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। নেবার পর এখানে কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এবার একটা ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ। আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। নেবার পর আমি কেটে রাখা টমেটোটাকেও অ্যাড করে দিয়েছি। টমেটোটাকে দিয়েও আমি আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাথায় রাখতে হবে, এদিকে আমি মোচা সিদ্ধ করার সময়তেও একটু লবণ দিয়েছি, সেইটা মাথায় রেখেই আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে একটু ভাজা ভাজা করে নেব আলু আর টমেটোকে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নেবার পর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড আমি একটু কষিয়ে নিচ্ছি আলু আর টমেটোর সঙ্গে। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি হাফ টিস্পুন করে দিয়েছি, আর জিরে গুঁড়োটা দিয়েছি 1 টিস্পুন। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব মশলার সঙ্গে ভালো করে আলুর সঙ্গে আমি একটু কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণ এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। নেবার পর আমি যে মোচাটা সিদ্ধ করে রেখেছি ছোলার সঙ্গে, সেই সমস্ত মোচাটা আমি এখন কড়াতে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলার সঙ্গে মোচাটাকেও কষিয়ে নেব। কিছুক্ষণ আমি আগে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতি, সম্পূর্ণ নিরামিষ এটা। এই মোচার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্রত্যেক মানুষেরই এই মোচা খাওয়া খুবই প্রয়োজন। এবার আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব মিনিট 3-4 জন্য। দেখুন, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে মোচার সঙ্গে খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। দেখুন, আমি হাফ কাপ পরিমাণ জল অ্যাড করেছি। জলটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5 সময় ধরে। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, এখন আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেবার পর উপর থেকে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য এখানে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। নিরামিষ রেসিপিতে অবশ্যই একটু ঘি দিলে তার টেস্টটা খুব ভালো হয়। এবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একদম লো আছে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। আমার মোচার ঘন্ট রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। দেওয়ার পর আমি আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি আমার রেসিপিটা কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে আমার নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। আপনারা এরকমভাবেও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করতে পারেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।